জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন চুপচাপ লবণের পাত্রে রেখে দিন এই বিশেষ একটি জিনিস, আর পারলে এই কয়েকটি নিয়ম পালন করবেন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় সংসারে অর্থকষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, বাস্তুদোষ দূর হবে, আসবে অপার সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি ও আর্থিক শ্রীবৃদ্ধি। অক্ষয় তৃতীয়ার দিন জ্যোতিষ শাস্ত্রমতে লবণের এই উপায় করলে গৃহে মা লক্ষ্মীর আগমন হয়, পরিবারে প্রত্যেকটা সদস্য জীবনে অনেক বেশি আর্থিক উন্নতি করে এবং সারা বছর সুখ শান্তি জীবন ভরে থাকে। তবে বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ায় লবণের কোন চমৎকারী উপায় করলে সমস্ত লক্ষ্য পূরণ হবে তা জানার আগে আপনাদের জানাবো 2025 সালে পঞ্জিকা অনুসারে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। ইংরাজি 30শে এপ্রিল 2025, বাংলার 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দে বুধবার। যার কোনো ক্ষয় হয় না তাকেই বলে অক্ষয়। অক্ষয় তৃতীয়া হল একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা বৈশাখ মাসের শুক্লা পক্ষের তৃতীয়া তিথিতে পালন করা হয়। এই দিনে যে কোনো নতুন কাজ শুরু করা অত্যন্ত শুভ বলে মানা হয়। বন্ধুরা, এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন বেদব্যাস ও গণেশ মহাভারত লেখা শুরু করেছিলেন। এই দিনেই পাণ্ডবদের পত্নী দ্রৌপদীকে ভগবান শ্রীকৃষ্ণ অক্ষয় পাত্র দান করেছিলেন। এই দিনেই মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল। আর এই শুভ অক্ষয় তৃতীয়া হল পুরীধামের জগন্নাথ দেবের রথযাত্রা রথ নির্মাণের শুরুর তিথি। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কুবের দেবের তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব তাকে অতুল ধন সম্পদ দান করেছিলেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে লবণের স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। যে ব্যক্তি অক্ষয় তৃতীয়ার শুভ তিথিতে লবণের এই সঠিক উপায় করতে পারবেন তো মা লক্ষ্মী দেবী তার প্রতি সদা সর্বদাই প্রসন্ন থাকবেন এবং তার গৃহে বিরাজ করবেন, যার ফলে তার কখনো জীবনে আর্থিক কোনো সমস্যা দেখা দেবে না। দিন দিন তার সংসার ও জীবন ধন সম্পদ ভরে উঠবে। আর্থিক উন্নতি ও সৌভাগ্য ফেরাতে অক্ষয় তৃতীয়ার দিন করুন এই চমৎকারী উপায়। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে নেতিবাচক শক্তি দূর করবার জন্য বাস্তুশাস্ত্র অনুসারে অনেক চমৎকারী উপায় বা টোটকার কথা বলা হয়েছে। বাস্তুশাস্ত্র মতে লবণের মধ্যে রয়েছে পরিবার থেকে নেতিবাচক শক্তি দূর করবার বিশেষ কার্যকারী গুণ।
আবার অপরদিকে লবণের সঠিক প্রয়োগ করলে জীবনে আসা সমস্ত বাধাবিঘ্ন খুব সহজেই দূর হয়। ঠিক তেমনি লবণের চমৎকারী উপায় করলে আর্থিক উন্নতি খুব দ্রুত হতে সাহায্য করে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সন্ধ্যাবেলায় আপনারা একটি কাঁচের পাত্র নেবেন এবং সেই পাত্র ভর্তি করে লবণ নেবেন। আর সেই লবণের মধ্যে 5 থেকে 7টি নিখুঁতি ফুলওয়ালা লবঙ্গ দিয়ে দেবেন। তারপর সেই কাঁচের পাত্রটি আপনার বাড়ির যে কোনো একটি কোণে সম্পূর্ণ গোপনে রেখে দেবেন, যেন বাইরে আসা আপনার বাড়িতে কোনো মানুষের নজর সেই লবণের পাত্রের ওপর না পড়ে। এই উপায় করলে পরিবারে মা লক্ষ্মী আসার পথ খুলে যায়, যে কোনো সমস্যা জীবন থেকে দূর হয়, পরিবারে প্রত্যেকটা মানুষের জীবনে সফলতা আসে, এমনকি গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই বিরাজমান থাকে। বাস্তুদোষ, হ্যাঁ বন্ধুরা, বাস্তুদোষ জীবনে নানান রকম বাধা বিঘ্ন নিয়ে আসে, জীবনে কাঙ্ক্ষিত ফল পেতে বাধা দেয়। এই বাস্তুদোষ সব থেকে বেশি সৃষ্টি হয় বাড়ির বাথরুম থেকে। তাই আপনার বাড়ির বাথরুমে যদি নেগেটিভ শক্তি দূর করতে চান, যদি বাস্তুকে সঠিক রাখতে চান, তাহলে একটি কাঁচের পাত্র ভর্তি করে লবণ নেবেন এবং সেই লবণের পাত্রটি আপনার বাড়ির বাথরুমে সম্পূর্ণ গোপনে একটি কোণে রেখে দিন। এমন জায়গায় এই কাঁচের পাত্রটি রাখবেন যাতে এই লবণের পাত্রের মধ্যে কারোর হাত না পৌঁছায়। বন্ধুরা, প্রত্যেক শনিবার আপনারা এই লবণ পাল্টে দেবেন, অর্থাৎ পুরনো লবণ ফেলে দিয়ে আবার নতুন করে লবণ দেবেন। দেখবেন বন্ধুরা, এর ফলে আপনাদের বাথরুমে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে, বাথরুম থেকে আর অশুভ শক্তির সৃষ্টি হবে না। বন্ধুরা, রাহুর নেতিবাচক প্রভাবের ফলে বাড়িতে যে নানান রকম সমস্যা তৈরি হয়, সেই সমস্যা থেকেও কিন্তু মুক্তি মিলবে এই উপায় করতে পারলে। এই উপায় সঠিকভাবে করতে পারলে আপনার বাড়ির বাস্তু একদম ঠিক হয়ে যাবে, সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটবে আপনার বাড়িতে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা যে জলে স্নান করবেন সেই জলে কিছুটা লবণ দিয়ে দেবেন, সিন্দুক লবণ। তারপর সেই জলে আপনারা স্নান করবেন। অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা 21 দিন সকালবেলায় আপনারা এই লবণ মেশানো জলে স্নান করবেন। শুধু বৃহস্পতিবার আর রবিবার বাদ দিয়ে লবণ মেশানো জলে স্নান করলে একজন ব্যক্তির শরীরে থাকা সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়।
আর্থিক উন্নতি মজবুত করতে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার বাড়িতে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর পূজা পাঠ করবেন নিষ্ঠা ভক্তি সহকারে। আপনারা হাত জোড় করে মাতা লক্ষ্মী ভগবান শ্রীবিষ্ণুর কাছে আপনাদের প্রার্থনা জানাবেন, মনস্কামনা জানাবেন। আর একটি পরিষ্কার লাল কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে কিছুটা পরিষ্কার শুদ্ধ লবণ নেবেন। তারপরে সেই লবণ সমেত কাপড়টি খুব ভালো করে পুটুলি বানিয়ে নেবেন। তারপর সেই লবণের পুটুলিটি আপনার বাড়ির যেখানে সোনা দানা টাকা পয়সা রাখেন সেই গোপন জায়গায় রেখে দেবেন। দেখবেন বন্ধুরা, মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। আপনাদের ক্যাশ বাস্ক বা লকার কখনোই কিন্তু খালি হবে না, সব সময় টাকা পয়সায় পরিপূর্ণ হয়ে থাকবে। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার বাড়ির লবণের পাত্রে একটি জায়ফল রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, এতে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন এবং মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে সর্বদাই আপনার ও আপনার পরিবারের ওপর। বন্ধুরা, সংসারের যদি মঙ্গল চান তাহলে বাড়ির মহিলারা অতি গোপনে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে লবণের পাত্রে একটি জায়ফল অবশ্যই রেখে দিন। বন্ধুরা, এই লবণের পাত্র সর্বদাই কাঁচের নেবেন, প্লাস্টিক বা স্টিলের পাত্র ব্যবহার করবেন না। এতে মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং সংসারে দেখা দেয় চরম দারিদ্রতা। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে একটি পরিষ্কার শুদ্ধ লাল কাপড় নেবেন, সেই কাপড়ের মধ্যে কিছুটা লবণ নেবেন। সেই লবণ সমেত কাপড়টি খুব ভালো করে পুঁটুলি বানিয়ে নেবেন। তারপর সেই পুঁটুলিটি আপনার বাড়ির সদর দরজার সামনে ঝুলিয়ে দেবেন। বিশ্বাস করা হয় এই উপায় করলে গৃহে যদি অশুভ শক্তি থাকে সেই অশুভ শক্তি নাশ হয়ে যায় এবং মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার বাড়ির সদর দরজায় একটু গঙ্গা জল ও গোলাপ জল ছিটিয়ে দেবেন আর সন্ধ্যাবেলায় সদর দরজায় একটি ঘিয়ের মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন আর প্রদীপের মুখ যেন পূর্ব দিকে থাকে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করা, দান করা অত্যন্ত শুভ, কিন্তু ভুল করেও অক্ষয় তৃতীয়ার দিন লবণ দান করে দেবেন না। যদি আপনি লবণ দান করে দেন তো আপনি জানবেন অজান্তেই আপনি আপনার জীবন থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থ দান করে দিলেন। এতে মা লক্ষ্মী দেবী আপনার ওপর রুষ্ট হবে এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবে। বন্ধুরা, অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই। তাই অক্ষয় তৃতীয়ার দিন করা যে কোনো কাজ বা উপায় চির অক্ষয় হয়ে থাকে এবং তার ফল চিরকাল লাভ করা যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে লবণের এই উপায় করে দেখুন।
মা লক্ষ্মীর কৃপায় ঘরে কখনো অন্নধনের অভাব হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।